আপনি কি জানেন বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কী ক্ষতি হয়? প্রতিদিন নিয়মিত কী খেলে জীবনেও ক্যান্সার হবে না? কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম ফুটবল স্টেডিয়াম কোথায় অবস্থিত? অপশন ভারত, উত্তর কোরিয়া, আমেরিকা নাকি ব্রাজিল? সঠিক উত্তরটি হল উত্তর কোরিয়া। একটা রক্তকণিকা আমাদের পুরো শরীর ঘুরে আসতে কত সময় নেয়? অপশন বাইশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, পঁচিশ সেকেন্ড নাকি তিরিশ সেকেন্ড? সঠিক উত্তরটি হল বাইশ সেকেন্ড। কোন প্রাণী সবচেয়ে বেশি জোরে দৌড়াতে পারে? অপশন কুকুর, হরিণ, জিরাফ নাকি চিতা? সঠিক উত্তরটি হল চিতা। প্রশান্ত মহাসাগরে মোট কটি দ্বীপ রয়েছে? অপশন পনেরো হাজার, পঁচিশ হাজার, তেইশ হাজার নাকি তিরিশ হাজার? সঠিক উত্তরটি হল পঁচিশ হাজার। বিশ্বের বৃহত্তম মরুভূমির নাম কি? অপশন আটাকামা, সাহারা, থর নাকি গ্রেট বেসিন? সঠিক উত্তরটি হল সাহারা। কোন মশলা কোমর ব্যথা কমাতে বিশেষ ভূমিকা পালন করে? অপশন হলুদ, আদা, কালোজিরা নাকি লবঙ্গ?
সঠিক উত্তরটি হলো আদা। প্রতিদিন নিয়মিত কি খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশন মাছ, মাংস, কলা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো লেবু। কোন শাক নিয়মিত খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? অপশন কচু শাক, পুঁই শাক, পালং শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হলো লাল শাক। অতিরিক্ত মানসিক চাপের ফলে শরীরে কি ক্ষতি হয়? অপশন বদহজম হয়, ডায়াবেটিস হয়, মস্তিষ্ক দুর্বল হয় নাকি বাতের ব্যথা হয়? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক দুর্বল হয়। কি খেলে গলার কণ্ঠস্বর সুন্দর ও আকর্ষণীয় হয়? অপশন এলাচ, লবঙ্গ, কলা নাকি যষ্টিমধু? সঠিক উত্তরটি হলো যষ্টিমধু। বেশি মাথা ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? অপশন কিডনি, লিভার, পাকস্থলী নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো কিডনি। শীতকালে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে স্নানের জলে কি মেশাবেন? অপশন হলুদের রস, গোলাপ জল, শশার রস নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো লেবুর রস। সকালে উঠে খালি পেটে জল পান করলে কত রকমের রোগ হয় না? অপশন তিরিশ রকমের, বত্রিশ রকমের, চৌত্রিশ রকমের নাকি ছত্রিশ রকমের? সঠিক উত্তরটি হলো ছত্রিশ রকমের। নিয়মিত কোন শাক খেলে হাড় লোহার মতো শক্ত হয়? অপশন লাল শাক, সজনে শাক, কলমি শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। নিয়মিত তেঁতুলের শরবত খেলে শরীরের কোন রোগ দূর হয়? অপশন গ্যাস্ট্রিক, ক্যান্সার, টাইফয়েড নাকি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন কালো জিরা, দুধ, সরিষা নাকি মেথি? সঠিক উত্তরটি হলো কালো জিরা। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতার আয়োজন করা হয়? অপশন কানাডা, স্কটল্যান্ড, ফিনল্যান্ড নাকি জাপান? সঠিক উত্তরটি হলো ফিনল্যান্ড। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? অপশন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, লালন ফকির নাকি মান্না দে? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে খেজুর খেলে কি হয়? অপশন পেট পরিষ্কার হয়, শক্তি বাড়ে, ক্লান্তি বাড়ে নাকি ওজন কমে? সঠিক উত্তরটি হলো ওজন কমে। নিয়মিত কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশন রসুন, পেঁয়াজ, কালো জিরা নাকি মধু? সঠিক উত্তরটি হলো রসুন। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশন আপেল, ডালিম, লেবু নাকি আনারস? সঠিক উত্তরটি হলো আপেল। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ঠিক হয়ে যায়? অপশন লেবুর খোসা, লবণ, নিমের ডাল নাকি টুথপেস্ট? সঠিক উত্তরটি হলো লবণ। বাসি রুটি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ নাকি স্ট্রোক? সঠিক উত্তরটি হলো স্ট্রোক। বিসিজি ভ্যাকসিন দেওয়া হয় নিচের কোন রোগটির জন্য? অপশন পোলিও, যক্ষ্মা, টাইফয়েড নাকি জন্ডিস?
সঠিক উত্তরটি হলো যক্ষ্মা। প্রাকৃতিক রাবারকে শক্ত করতে তার সাথে কি মেশানো হয়? অপশন কার্বন, নাইট্রোজেন, সালফার নাকি ক্লোরিন? সঠিক উত্তরটি হলো কার্বন। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মৃত্যু হয়? অপশন মাছ, মাংস, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো ডিম।